আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স বন্ধুরা? আজকের আলোচনা ব্যবসা চলবে কারেন্টের মতো, ব্যবসা চলবে কারেন্টের মতো। আপনার যে কোনো ব্যবসা, আপনি ব্যবসা করতে চাইছেন কিন্তু আপনার ব্যবসা খুব স্লো চলছে, আপনার দোকান খুব স্লো চলছে, আপনার ব্যবসা আগে খুব ভালো চলতো কিন্তু এখন বেচা কেনা কমে গেছে, আয় উন্নতি কমে গেছে, অর্থনীতি কমে গেছে, খরিদ্দার এসে দাম জিজ্ঞেস করে চলে যাচ্ছে, পুরনো খরিদ্দাররা আসতে চাইছে না। আপনার বাড়িতে ব্যবসা হোক বা কোনো জায়গায় দোকান হোক বা যে কোনো ব্যবসা চলবে কারেন্টের মতো। আপনাকে চ্যালেঞ্জ দিলাম, এই কাজটি, এই টোটকাটি করার পরে যদি আপনার ব্যবসা কারেন্টের মতো না চলে, আজ থেকে আমার ভিডিও আর আপনাকে দেখতে হবে না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি পরীক্ষিত, আমি বহুজনকে এই টোটকাটি দিয়েছি, তারাও উপকার পেয়েছে। ইনশাআল্লাহ আপনারা উপকার পাবেন, পাবেন, পাবেন। যদি উপকার না পান, আজ থেকে আপনারা ভিডিওটি দেখবেন না। এই কাজটি করতে গেলে বা এই কাজটি করলে আপনি কি কি উপকার পাবেন? প্রিয় বন্ধুরা, এই কাজটি করতে গেলে আপনার ব্যবসা বাণিজ্য অতিরিক্ত দ্রুত গতিতে চলবে, আপনার খরিদ্দার দোকানে লাইন লেগে থাকবে, আপনার বেচা কিনা অধিক বেড়ে যাবে, আপনার পুরনো খরিদ্দাররা আসতে শুরু করবে, যারা দাম জিজ্ঞেস করে চলে যাচ্ছে তারাও কেনাকাটা করবে। প্রিয় বন্ধুরা, আপনি এই কাজটি অবশ্যই করুন, ইনশাআল্লাহ আপনি মহান রব্বুল আলামিনের প্রতি যদি ভরসা থাকে, আপনি অবশ্যই উপকার পাবেন, পাবেন, পাবেন। এই কাজটি করতে গেলে আপনাকে কি করতে হবে? প্রথমে ভালো করে গোসল করে পরিষ্কার হতে হবে। ভালো করে গোসল করে পরিষ্কার হওয়ার পরে কি করবেন? ঘরের যে কোনো একটা স্থানে বসবেন, যে স্থানে কোনো মানুষের আনাগোনা নেই, যে স্থানে কোনো মানুষের চলাফেরা নেই, সেই স্থানে বসবেন। বসার পরে আপনি একটি লাল কালির কলম ও সাদা খাতা নেবেন। নেবার পরে আপনি স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর পর চারটে লিখবেন, এক, দুই, তিন, চার। এই চারটে তাবিজ আপনি লিখবেন। লেখার পরে এই তাবিজগুলোকে ভালো করে ছোট্ট করে মুড়িয়ে নেবেন। মোড়ানোর পর যে কোনো তামার তাবিজ নেবেন, তামার তাবিজের মধ্যে ঢুকিয়ে মোম দিয়ে আটকে দেবেন। দেবার পরে আপনি কি করবেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি একটি দোকানে যে কোনো স্থানে বা দোকানের যে কোনো জায়গায় ঝুলিয়ে দেবেন। আর একটি কি করবেন, দোকানের যে টাকার ক্যাশ বাস্কে রেখে দেবেন। আর একটি কি করবেন, আপনি আপনার হাতে বাঁধবেন। আর একটি কি করবেন, আপনার বাড়ির যে কোনো স্থানে একটি ঝুলিয়ে দেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, অনেকেই বলতে পারেন আমার তো ব্যবসা কোনো গাড়িতে করে আমি মাল নিয়ে যাই, আপনি তাহলে গাড়িতে ঝুলিয়ে দেবেন এবং একটি ক্যাশ বাক্স করে রাখবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনার যদি কোনো হাটে ব্যবসা হয়, আপনার কোনো মাল যেখানে রাখেন সেই ব্যাগে রেখে দেবেন আর আপনি ব্যবসাটা শুরু করে দেন। প্রিয় বন্ধুরা, এটি এতটা উপকার যে আপনি কল্পনা করতে পারবেন না। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছি, আপনারা কাজটি করুন, অবশ্যই আপনারা উপকার পাবেন। আমি এই কাজটি করার জন্য আমি প্রত্যেককে অনুমতি দিলাম, আপনারা এই কাজটি করুন, কিন্তু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত পাঁচ জনাকে শেয়ার করতে হবে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন। ওগো রব্বুল আলামিন, তাদের প্রত্যেকের বালা মুসিবত বিপদ আপদকে তুমি দূর করে দিও। খাস করে প্রত্যেকটা ভিউয়ার্সের মনের সব ইচ্ছাকে তুমি কবুল করে নিও। তাই সকল বন্ধু, সকল ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।